আবু লাহাবের পরিচয়। এক। আবু লাহাব ছিলেন আব্দুল মুত্তালিবের অন্যতম পুত্র। তার নাম ছিল আব্দুল ওয়া। গৌর লাল বর্ণ ও সুন্দর চেহারার অধিকারী হওয়ার কারণে তাকে আবু লাহাব অর্থাৎ অগ্নিস্ফুলিঙ্গওয়ালা বলা হতো। আল্লাহ তার জন্য এই নামই পছন্দ করেছেন, কেননা এর মধ্যে তার জাহান্নামী হওয়ার দুঃসংবাদটিও লুকিয়ে ছিল। তাছাড়া আব্দুল ওয়া নাম কুরআনে থাকাটা তাওহীদের সাথে সাংঘর্ষিক। আবু লাহাব ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আপন চাচা এবং নিকটতম প্রতিবেশী। দুই। তার দুই ছেলে উতবা ও উতাইবার সাথে নবুয়ত পূর্বকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুই মেয়ে রুকবাইয়া ও উম্মে কুলসুমের বিবাহ হয়। কিন্তু নবী হওয়ার পরে তিনি তার ছেলেদেরকে তাদের স্ত্রীদের তালাক দিতে বাধ্য করেন। এই দুই মেয়েই পরবর্তীতে একের পর এক হজরত উসমান রাহ এর সাথে বিবাহিতা হন। তিন। নবুয়ত লাভের পর দ্বিতীয় পুত্র আবদুল্লাহ, যার লকব ছিল তাইয়েব ও তাহের, মারা গেলে তিনি খুশিতে বাগবাগ হয়ে সবার কাছে গিয়ে বলেন, মুহাম্মদ এখন লেজকাটা নির্বংশ হয়ে গেল। যার প্রেক্ষিতে সূরা কাউসার নাজিল হয়। কেননা সে যুগে কারু ছেলে সন্তান না থাকলে তাকে উক্ত নামে অভিহিত করা হতো। কুরতুবী তাফসির সূরা কাউসার তিন আয়াত চার। হজ্জের মৌসুমে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিছে লেগে থাকতেন। যেখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতেন, সেখানেই তিনি তাকে গালি দিয়ে লোকদের ভাগিয়ে দিতেন। আহমাদ হা ষোলো হাজার ছেষট্টি, হাকেম হা চার হাজার দুইশো উনিশ, দুইয়ের ছয়শো এগারো। আবু লাহাবের স্ত্রী। তার স্ত্রী ছিলেন আবু সুফিয়ানের বোন আরওয়া অথবা আউর ওরফে উম্মে জামিল বা সুন্দরের উৎস। তবে একচক্ষু দৃষ্টিহীন হওয়ায় ইবনুল আরাবি উক্ত মহিলাকে আউরা উম্মে কাবিহ, এক চক্ষু সকল নষ্টের মূল বলেন কুরতুবী। তিনিও স্বামীর অকপট সহযোগী ছিলেন এবং সর্বদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে গীবত, তহমত ও নিন্দাবাদে মুখর থাকতেন। চগলখুরি ও মিথ্যাচারের মাধ্যমে সংসারে বা সমাজে অশান্তির আগুন ধরিয়ে দেওয়া ব্যক্তিকে আরবদের পরিভাষায় ইন্ধন বহনকারী বা খড়িবাহক বলা হতো। অর্থাৎ ওই শুষ্ক কাঠ যাতে আগুন লাগালে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। আবু লাহাবের স্ত্রী একাজটিই করতেন পিছনে থেকে। সে কারণ আল্লাহ তাকেও স্বামীর সাথে জাহান্নামে প্রেরণ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে হেন অপপ্রচার নেই যা আবু লাহাব ও তার স্ত্রী করতেন না। তার স্ত্রী উম্মে জামিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে নানাবিধ দুষ্কর্মে পটু ছিলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যাতায়াতের পথে বা তার বাড়ির দরজার মুখে কাঁটা বিছিয়ে বা পুঁতে রাখতেন, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পান। তিনি ছিলেন কবি, ফলে নানা ব্যঙ্গ কবিতা পাঠ করে তিনি লোকদের খেপিয়ে তুলতেন। সূরা লাহাব নাজিল হলে রাগে অগ্নিশর্মা হয়ে উক্ত মহিলা হাতে প্রস্তরখণ্ড নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার উদ্দেশ্যে কা বা চত্বরে গমন করেন।
কিন্তু আল্লাহর ইচ্ছায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে থাকা সত্ত্বেও তিনি তাকে দেখতে পাননি। এক তাই পাশে দাঁড়ানো আবু বকরের কাছে তার মনের ঝাল মিটিয়ে কুৎসাপূর্ণ কবিতা বলে ফিরে আসেন। উক্ত কবিতায় তিনি মুহাম্মাদ প্রশংসিত নামকে বিকৃত করে মুয়াম্মাম নিন্দিত বলেন। যেমন প্লাস প্লাস নিন্দিতের আমরা অবাধ্যতা করি, তার নির্দেশ আমরা অমান্য করি, তার দিনকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করি। দুই। আবু লাহাবের পরিণতি। বদর যুদ্ধের এক সপ্তাহ পরে আবু লাহাবের গলায় প্লেগ মহামারীর ফোড়া দেখা দেয়। আজকের ভাষায় যাকে গুটি বসন্ত জমাল বলা যায়, যার প্রভাবে তার সারা দেহে পচন ধরে ও তাতেই তিনি মারা যান। সংক্রামক ব্যাধি হওয়ার কারণে তার পরিবারের লোকেরা তাকে ছেড়ে চলে যায়। তিন দিন সেখানে লাশ পড়ে থাকার পর দুর্গন্ধের হাত থেকে বাঁচার জন্য কুরাইশের এক ব্যক্তির সহায়তায় আবু লাহাবের দুই ছেলে লাশটি মক্কার উচ্চ ভূমিতে নিয়ে যায় এবং সেখানেই একটি গর্তে লাঠি দিয়ে ঠেলে ফেলে দেয়। অতঃপর দূর থেকে পাথর ছুঁড়ে গর্ত বন্ধ করে দেয়। তিন। যিনি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর ছুঁড়ে মারতে উদ্যত হয়েছিলেন, তাকেই আজ মরণের পর তার ছেলেরাই পাথর ছুঁড়ে মেরে অনাদরে পুঁতে দিল। তার বিপুল ধন সম্পদ ও সন্তান সন্ততি তার কোনোই কাজে আসল না। অহংকারের পরিণাম চিরদিন এরূপই হয়ে থাকে। স্ত্রীর পরিণতি। মুররাহ আল হামদানি বলেন, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল প্রতিদিন কাঁটাযুক্ত ঝোপের বোঝা এনে মুসলমানদের চলার পথে ছড়িয়ে দিতেন। ইবনু জায়েদ ও জাহাক বলেন, তিনি রাতের বেলায় এ কাজ করতেন। একদিন তিনি গলায় বোঝা বহন করে আনতে অপারগ হয়ে একটা পাথরের উপরে বসে পড়েন। তখন ফেরেশতা এসে তাকে পিছন থেকে টেনে ধরে হালাক করে দেয়। কুরতুবী, তাফসির সূরা লাহাব। তার সন্তানাদি। আবু লাহাবের উতবা, উতাইবা ও মুআত্তাব নামে তিন পুত্র এবং দুররাহ, খালেদা ও ইজাহ নামে তিন কন্যা ছিল। তন্মধ্যে উতবা ও উতাইবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই কন্যা রুকবাইয়া ও উম্মে কুলসুমের স্বামী ছিল। সূরা লাহাব নাজিলের পর আবু লাহাবের নির্দেশে ছেলেরা তাদের স্ত্রীদের তালাক দেয়। পরবর্তীতে তারা উসমান রাহ এর সাথে পরপর বিবাহিতা হন। উম্মে কুলসুমের স্বামী উতাইবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বদ্দ আপ্রাপ্ত হয়ে আবু লাহাবের জীবদ্দশায় কুফরি হালতে বাঘের হামলায় নিহত হয়। বাকি দু জন পুত্র ও তিন কন্যা মক্কা বিজয়ের পর মুসলমান হন। পুত্রদ্বয় হোনাইন ও তাইফ যুদ্ধে অংশগ্রহণ করেন। হোনাইন যুদ্ধে সংকটকালে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিরাপত্তায় দৃঢ় ছিলেন। মু আত্তাব এই যুদ্ধে একটি চোখ হারান। মক্কা বিজয়ের পরে অন্যেরা মদিনায় হিজরত করলেও তারা দু ভাই আমৃত্যু মক্কায় অবস্থান করেন। চার এক মুসনাদে বাজার হা পনেরো বাজার বলেন, এর চাইতে উত্তম সনদে বিষয়টি বর্ণিত হয়েছে বলে আমরা জানতে পারিনি। মাজমা ও জাওয়ায়েদ হা এগারো হাজার পাঁচশো উনত্রিশ।
দুই। ইবনু হিশাম একের তিনশো ছাপ্পান্ন, হাকেম হা তিন হাজার তিনশো ছিয়াত্তর, দুইয়ের তিনশো একষট্টি সনদ সহিহ, আলবানি, সহিহ সিরাহ নববিয়া একশো সাঁইত্রিশ পৃ, তাফসির কুরতুবী, ইবনু কাছির, সিরাহ সহিহা একের একশো সাতচল্লিশ। তিন। ইবনু হিশাম একের ছয়শো ছেচল্লিশ, বাইহাকি দালাইলুন নবুয়ত তিনের একশো পঁয়তাল্লিশ মাইনাস একশো ছেচল্লিশ, আল বিদায়া তিনের তিনশো নয়, আর রাহিকো পৃ দুইশো পঁচিশ মাইনাস ছাব্বিশ, কুরতুবী, তাফসির সূরা লাহাব। চার। ইবনু শাহ দ তাবাকাতুল কুবরা ক্রমিক তিনশো পঞ্চান্ন, তিনশো ছাপ্পান্ন, চারের চুয়াল্লিশ মাইনাস পঁয়তাল্লিশ পৃ, চার শূন্য নয় নয়, চার এক শূন্য শূন্য, আটের উনত্রিশ মাইনাস একত্রিশ পৃ, চার এক দুই এক মাইনাস তেইশ, আটের চল্লিশ পৃ, হাকেম হা তিন হাজার নয়শো চুরাশি, মুহিবুদ্দিন তাবারি, মৃ। ছয়শো চুরানব্বই হি, জাখায়রুল উকবা কায়রো তেরোশো ছাপ্পান্ন হি। দুইশো উনপঞ্চাশ পৃ। সাফা পাহাড়ের দাওয়াত। নিকটাত্মীয়দের প্রতি প্রকাশ্যে দাওয়াত দেওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ বংশের সকল গোত্রকে একত্রিত করে তাদের সামনে দাওয়াত দেবার মনস্থ করলেন। তৎকালীন সময়ে নিয়ম ছিল যে বিপদসূচক কোন খবর থাকলে পাহাড়ের চূড়ায় উঠে চিৎকার দিয়ে আহ্বান করতে হতো। আসন্ন কোন বিপদের আশঙ্কা করে তখন সবাই সেখানে ছুটে আসত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেমতে একদিন সাফা পাহাড়ের চূড়ায় উঠে চিৎকার দিয়ে ডাক দিলেন, প্রত্যুষে সবাই সমবেত হও। কুরাইশ বংশের সকল গোত্রের লোক দ্রুত সেখানে জমা হয়ে গেল। অতঃপর তিনি বললেন, হে কুরাইশগণ, আমি যদি বলি এই পাহাড়ের অপর পার্শ্বে একদল শক্তিশালী শত্রুসৈন্য তোমাদের উপরে হামলার জন্য অপেক্ষা করছে, তাহলে কি তোমরা সে কথা বিশ্বাস করবে? সকলে সমস্বরে বলে উঠল, অবশ্যই করব, কেননা আমরা এযাবৎ তোমার কাছ থেকে সত্য ব্যতীত কিছুই পাইনি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কিয়ামতের কঠিন আযাবের প্রাক্কালে তোমাদের নিকটে সতর্ককারী রূপে আগমন করেছি। বুখারী হা চার হাজার সাতশো সত্তর, মুসলিম হা দুইশো আট, মিশকাত হা পাঁচ হাজার তিনশো বাহাত্তর, পাঁচ হাজার আটশো ছেচল্লিশ। অতঃপর তিনি আবেগময় কণ্ঠে এক একটি গোত্রের নাম ধরে ধরে ডেকে বলতে থাকলেন, হে কুরাইশগণ, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হে বনু কা বিন লুয়াই, হে বনু আব্দে মানাফ, হে বনু আব্দে শামস, হে বনু হাশেম, হে বনু আব্দুল মুত্তালিব, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। অতঃপর ব্যক্তির নাম ধরে ধরে বলেন, হে চাচা আব্বাস বিন আব্দুল মুত্তালিব, তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হে ফুফু সাফিয়া, তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। অবশেষে হে মুহাম্মাদের কন্যা ফাতেমা, তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তুমি আমার মাল সম্পদ থেকে যা খুশি নাও, কিন্তু আল্লাহর কসম, আমি তোমাকে আল্লাহর পাকড়াও হতে রক্ষা করতে পারব না। এই মর্মস্পর্শী আবেদন গর্বোদ্ধ চাচা আবু লাহাবের অন্তরে দাগ কাটেনি। তিনি মুখের উপর বলে দিলেন, অ্যারাবিক প্রশ্নচিহ্ন, সকল দিনে তোমার উপরে ধ্বংস আপতিত হই, এজন্য তুমি আমাদের জমা করেছ। অতঃপর সূরা লাহাব নাজিল হয়, ধ্বংস হইক আবু লাহাবের দু হাত এবং ধ্বংস হইক সে নিজে। বুখারী হা দুই হাজার সাতশো তিপ্পান্ন, মুসলিম হা দুইশো আট, মিশকাত হা পাঁচ হাজার তিনশো বাহাত্তর মাইনাস তিয়াত্তর। এভাবে নিজ সম্প্রদায়কে এবং বাজারে ঘাটে সর্বত্র বিশেষ করে হজ্জের মৌসুমে সকলকে উদ্দেশ্য করে তিনি প্রকাশ্যে দাওয়াত দিতে থাকেন এই মর্মে যে, তোমরা বল আল্লাহ ছাড়া কোন উপাস্য নেই, তাহলে তোমরা সফলকাম হবে। এক আহমাদ হা ষোলো হাজার ছেষট্টি, সনদ হাসান, হাকেম হা উনচল্লিশ, চার হাজার দুইশো উনিশ সনদ সহিহ। উল্লেখ্য যে, নিকটাত্মীয়দের দাওয়াত দেওয়ার আদেশ পালন করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বনু হাশেম ও বনু আব্দুল মুত্তালিবের পঁয়তাল্লিশ জন নেতৃস্থানীয় ব্যক্তিকে বাড়িতে দাওয়াত দেন। কিন্তু আবু লাহাবের বিরোধিতার কারণে উক্ত দাওয়াত ব্যর্থ হলে পুনরায় দ্বিতীয়বার তাদেরকে দাওয়াত দেন। তখন আবু লাহাব প্রকাশ্যে বিরোধিতা করেন এবং আবু তালেব তাকে আমৃত্যু সাহায্য করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। আর রাহিকো আটাত্তর মাইনাস উনআশি পৃ মর্মে বক্তব্যগুলির কোন বিশুদ্ধ ভিত্তি নেই। সিরাহ সহিহা একের একশো বিয়াল্লিশ মাইনাস তেতাল্লিশ।